বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমির কিছু ছবি। ছবিগুলোতে দেখা যাচ্ছে একজন নীল সাদা পোশাক পরা মেয়েকে এক পুরুষের সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায়, আর সেই ছবিগুলোর মুখে হিমির ছবি বসানো হয়েছে। মুহূর্তের মধ্যে ছবিগুলো ছড়িয়ে পড়ে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে। নেটিজেনদের একাংশই দাবি করছে এটাই হিমির আসল রূপ। আবার কেউ কেউ বলছেন এই ছবি প্রমাণ করে সে যেমনটা নিজেকে দেখায় বাস্তবে তা নয়। মন্তব্যে ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে কিছুক্ষণ পরেই অনেকে ছবিগুলোর সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন। দেখা যায় ছবিগুলো স্পষ্টভাবে এডিট করা ও মন্টাজ করা হয়েছে। এমনকি বেশ কয়েকটি ছবিতে আলো ছায়া ও মুখের কাটিং একেবারে অপ্রাকৃতিক। এমন আরও ভাইরাল খবর জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এই ভাইরাল ছবিগুলোর সঙ্গে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির কোনো সম্পর্কই নেই। তার মুখ কেটে অন্য শরীরে বসিয়ে ভুয়া কন্টেন্ট তৈরি করা হয়েছে ভিউ পাওয়ার উদ্দেশ্যে। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো এসব ছবি সম্পূর্ণ মিথ্যা ও ভুয়া। ধন্যবাদ খবরটি দেখার জন্য।